আমরা অনেক সময় বড় বড় বাক্যগুলো দেখলে ঘাবড়াই যাই, মানে নার্ভাস হয়ে যাই, আসলে বাক্যগুলো কীভাবে হইল আগা মাথা কিছু বুঝতে পারি না। সেই প্রবলেমটা সলভ করে আমাদের সেন্টেন্স অ্যানালাইসিস ক্লাসে। সো চলেন যে আমরা শুরু করি। এখানে বিশাল বড় একটা বাক্য আছে, পুরোটা মিলেই একটা বাক্য, তবে এখানে বিভিন্ন কানেক্টর যুক্ত করে বা বিভিন্নভাবে সেন্টেন্সটাকে বড় করা হয়েছে। কিভাবে করা হইল অর্থসহ আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখেন, ইন অ্যান এরা, এরা মানে হচ্ছে যোগ, যেটাকে আমরা এইজ বলি, এইজ। আরেকটা শব্দ বলতে পারি আমরা ইপোক, ইপোক মানেও যোগ। তাহলে in an era of rapid globalization, rapid মানে দ্রুত, দ্রুত বিশ্বায়নের যোগে, এই যোগে বললাম আমরা, যোগে এখানে একটা এ আছে, মানে ক্ষেত্র বুঝাইতে বা সময় বুঝাইতে আমরা ইন ব্যবহার করছি। তাহলে in an era of rapid globalization, বাক্যের মূল সাবজেক্ট এখনও শুরু হয়নি, এটা একটা এক্সট্রা ইনফরমেশান, তাই কমা দিয়ে মূল সাবজেক্টের আগে এটা যুক্ত করা হয়েছে। ওকে, সো তার মানে বাক্যটা একটু বড় হয়ে গেল। যেমন আমরা অনেক সময় বলি যে with a lot of work pressure, ধরুন আমি বললাম with a lot of work pressure, অথবা লট অফ প্রেশার বলতে পারি, with a lot of pressure I can not, আমি কিছু একটা করতে পারি না, এরকম কিছু দিলাম। আমার বাক্য শুরু হয়েছে এইখান থেকে, এই জায়গাটা একটা এক্সট্রা ইনফরমেশন প্রিপোজিশন দিয়ে স্টার্ট হয়েছে। ওকে, এটা ভার্বের আইএনজি দিয়েও যুক্ত হয়, ঠিক আছে। সো এটাই হচ্ছে এরকম। তারপরে দেখেন এই অংশটা যুক্ত হওয়ার কারণে কিন্তু বাক্যটা একটু বড় হয়েছে। মূল সেন্টেন্সটা আসলে আমাদের এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এই জায়গা থেকে পর্যন্ত, the preservation of intangible cultural heritage. মূল সাবজেক্টটা হচ্ছে এখানে প্রিজার্ভেশন, মানে হচ্ছে সংরক্ষণ। সংরক্ষণ কি এর সংরক্ষণ, কিসের সংরক্ষণ? সংরক্ষণ, সরি, সংরক্ষণ। কিসের সংরক্ষণ? ইনটেনজিবল মানে অমূল্য। ইনটেনজিবল মানে যেটা ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, এরকম জিনিস, যেটাকে আমরা অমূল্য বলি। কালচারাল সাংস্কৃতিক, হেরিটেজ মানে ঐতিহ্য। তাহলে অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যর যে সংরক্ষণ, এই সংরক্ষণটা হ্যাজ বিকাম কি হয়েছে, এটা হয়েছে আ প্রেসিং, প্রেসিং মানে জরুরি, ইম্পারেটিভ মানে হচ্ছে প্রয়োজন, আবশ্যকীয়, অপরিহার্য, এরকম বুঝাইতে আমরা ইম্পারেটিভ বুঝি। তাহলে প্রয়োজন, একটা জরুরি প্রয়োজন হয়েছে সংরক্ষণটা এই দ্রুত গ্লোবালাইজেশনের যুগে। Preservation of tangible cultural heritage, আমরা অনেক সময় বলি the people of this region, the people of this region, এই অঞ্চলের জনগণ। তাহলে পিপল মানে হচ্ছে এখানে ধরেন প্রিজার্ভেশন, অফের পরে this region মানে হচ্ছে ইনটেনজিবল কালচারাল হেরিটেজ, এই অংশটা। তো বাক্য মূল সাবজেক্ট কিন্তু এইটা। ওকে, তাহলে পিপল হ্যাজ বিকাম, আমি ফর এক্সাম্পল বললাম আর কি, বা পিপল হ্যাজ গন।
এটা হচ্ছে এরকম করে হয়েছে। তাহলে এতটুকু হইল। এখন এইটাকে আরও বড় করছে দুইটা কানেক্টর অ্যাড করে, একটা হচ্ছে অ্যাজ, আমরা because, since, as এগুলা ব্যবহার করি কারণ বুঝাইতে। কারণ অ্যাজের দুইটা ব্যবহার আছে, অ্যাজের পরে পুরো একটা সেন্টেন্স হয়, যেমন because, since, as. আরেকটা হচ্ছে as a friend, as a conscious citizen, as a friend বন্ধু হিসেবে, অ্যাজ আ কনসাস সিটিজেন সচেতন নাগরিক হিসেবে, সেটা আরেক ব্যবহার। এইটা আমরা এখানে কনজাংশন আকারে কানেক্টর হিসেবে অ্যাজের পরে এখানে দেখেন যে একটা ইয়া হয়েছে অ্যাজ হোমো কি হোমোজেনাইজিং, হোমো মানে হচ্ছে এক বোঝাইতে, একই গোত্রের অন্তর্ভুক্ত এরকম বোঝাইতে হোমো ব্যবহার করি। তাহলে হোমোজেনাইজিং একরূপীকরণের যে প্রবণতা, ফোর্সেস বা শক্তি, এখানে প্রবণতা হবে মূলত। থ্রেটেন হুমকি দেয়, টু ইরোড, ইরোড মানে ক্ষয় করা, ক্ষয় করা, the linguistic ভাষাগত and artistic diversity. Okay, artistic মানে হচ্ছে শিল্পীগত, শৈল্পিক, ডাইভার্সিটি মানে বৈচিত্র্য। এখানে আমরা খেয়াল করেন এই সেন্টেন্সটা এবং এই সেন্টেন্সটা দুইটাকে অ্যাজ দ্বারা যুক্ত করছে। ফর এক্সাম্পল টুডে আমি লিখলাম, একটু বোঝার চেষ্টা করেন, টুডে আজকে, I will not be able to participate, আমি অ্যাজ এর ব্যবহারটা বোঝানোর জন্য এক্সাম্পলটা দিচ্ছি। পার্টিসিপেট ইন this programme, এই প্রোগ্রামে অংশগ্রহণ, বা ইন this event লিখি, ইভেন্ট, এই ইভেন্টে অংশগ্রহণ করতে আজকে সক্ষম হব না। অ্যাজ যেহেতু বা কারণ বোঝানোর জন্য, as I'm sick today, I'm sick today, as I am sick, I'm a little bit sick, এতটুকুই। টুডে তো এখানে আজকে উল্লেখ করলাম একবার, I'm a little bit sick. Okay, তাহলে একটু খেয়াল করেন, আমি আজকে এই ইভেন্টে পার্টিসিপেট অংশগ্রহণ করতে পারবো না, সক্ষম হব না। কেন? যেহেতু আমি কিছুটা অসুস্থ। যেহেতু না বলে আমরা এভাবে বলতে পারি, আমি কিছুটা অসুস্থ থাকার কারণে আজকে এই ইভেন্টটাতে অংশগ্রহণ করতে পারবো না। তাহলে আমরা এটা বলতে পারি যে আমাদের যেই লিঙ্গুইস্টিক এবং আর্টিস্টিক মানে হচ্ছে ভাষা এবং সংস্কৃতিগত যে বৈচিত্র্য, এই বৈচিত্র্যকে ক্ষয় করার যে ফোর্থ হুমকি দিচ্ছে, হুমকি দেওয়ার কারণে কে হুমকি দিচ্ছে? একরূপীকরণ, মানে সব এক করে ফেলতে চায় যে প্রবণতা, একরূপীকরণের প্রবণতা আমাদের ভাষাগত এবং শৈল্পিক বৈচিত্র্যকে ক্ষয় করার হুমকি দেওয়ার কারণে প্রিজার্ভেশন অফ ডিজিটাল এই দ্রুত গ্লোবালাইজেশন এই যুগে আমাদের কি দরকার? প্রিজার্ভেশন দরকার, খুবই জরুরি প্রিজার্ভেশন। কিসের প্রিজার্ভেশন? ইনট্যানজিবল কালচারাল হেরিটেজের। ওই যে এই অ্যাজটা হচ্ছে এই অ্যাজ, কিছুটা অসুস্থ থাকার কারণে, আমি কিছুটা অসুস্থ থাকার কারণে ওই ইভেন্টে পার্টিসিপেট করতে পারবো না। আর এই টুডেটা ধরে নেন যে in an era of rapid globalization, তাহলে এটা এত বড় হয়ে গেছে। আবার এই বাক্যের ভিতরেই এক্সট্রা ইনফরমেশন দেওয়ার জন্য কোনটা, এই যে লিঙ্গুইস্টিক এবং আর্টিস্টিক ডাইভার্সিটি আছে সেটা সম্পর্কে একটা তথ্য দিচ্ছে, that forms the bedrock of our human civilization, আমাদের মানব সভ্যতার ভিত্তি, বেডরক মানে ভিত্তি, ভিত্তি গঠনকারী, গঠন করে। এই লিঙ্গুইস্টিক এবং আর্টিস্টিক ডাইভার্সিটি হচ্ছে এরা কি করে, দ্যাট, হ্যাঁ, এই যারা that forms, যারা গঠন করে, আমরা এখানে অনেক সময় হুইচও ব্যবহার করি, which forms যা গঠন করে the bedrock of human civilization. তাহলে এখানে দেখেন বাক্যটা কিভাবে কয়টা স্টেপে বড় করছে। নাম্বার ওয়ান, আমরা কানেক্টর হিসেবে অ্যাজ ব্যবহার করে দুইটা বাক্য লিখছে। একটা বাক্য হচ্ছে হোমোজেনাইজিং থেকে শুরু করে এতটুকু পর্যন্ত, এটা থেকে এতটুকু পর্যন্ত। আরেকটা বাক্য হচ্ছে প্রিজার্ভেশন, এটা আরেকটা বাক্য। দুইটা বাক্যকে যুক্ত করছে অ্যাজ দিয়ে। আমরা ডাব্লিউএস ওয়ার্ডগুলো যুক্ত করি, দো অলদো দিয়ে দুইটা বাক্য একসাথে যুক্ত করি, এরকম আরও অনেকগুলো। ইফ আছে, ইফ দিয়ে দুইটা বাক্য যুক্ত হয় একসাথে, এরকম। তাছাড়া এই বাক্যটা শুরু করার আগে এই বাক্যটার জন্য এক্সট্রা একটা ইনফরমেশন দিছে। আবার এখানে আর্ট লিঙ্গুইস্টিক এবং আর্টিস্টিক ডাইভার্সিটি সম্পর্কে একটা তথ্য দিছে যে এইগুলা আমাদের সিভিলাইজেশনকে কি করে, আমাদের সিভিলাইজেশন দিয়ে গঠন করে। তাহলে আমাদের মানব সভ্যতার ভিত্তি গঠনকারী ভাষাগত এবং সাংস্কৃতিক বৈচিত্র্যগুলার প্রতি হুমকির কারণে এই হোমোজেনাইজিং ফোর্সটা, একরূপীকরণ প্রবণতাগুলো আমাদের এগুলা ক্ষয় করার হুমকি দিচ্ছে। এই কারণে আমাদের এটা কি দরকার, প্রিজার্ভেশন দরকার। এখানে দ্যাটটা হচ্ছে কনজাংশন আকারে হুইচের মতন করে ব্যবহার হয়েছে। তাহলে এইখানে কিন্তু আরেকটা সেন্টেন্স হয়ে গেছে, that forms, এটা মেইন ভার্ব, এই দ্যাটের পরের অংশটুকু মেইন ভার্ব, এই অ্যাজ এর পরে এটা সাবজেক্ট, এই থ্রেটেনটা মেইন ভার্ব, প্রিজার্ভেশনটা সাবজেক্ট, হ্যাজ বিনটা হচ্ছে মেইন ভার্ব। তার মানে এক সেন্টেন্সের ভিতরে তিনটা সেন্টেন্স যুক্ত হয়েছে এরকম, আর এখানে একটা আলাদা এক্সট্রা ইনফরমেশন যুক্ত হয়েছে। সেন্টেন্স কিন্তু কঠিন কিছু না। আমরা যেমন আমি একটা তো তৈরি করছি, আমি today I will not be able to participate in that event. আপনি চাইলে এইখানে ইভেন্ট সম্পর্কে তথ্য দিতে পারবেন, ইভেন্ট which was for বা which is for special childrens, For special children, যে ইভেন্টটা স্পেশাল চিলড্রেনদের জন্য, আজকে আমি এই ইভেন্টটাতে যেতে পারবো না। কোন ইভেন্টটা? Which is for special children, this event which is, অথবা এখানে দিস না দিয়ে the, in the event, in the event, এখানে তখন এক্সট্রা ইনফরমেশান দিলে দা ব্যবহার করলেই ভালো। তাহলে পার্টিসিপেট ইন the event, ওই ইভেন্টটাতে যাইতে পারবো না যে ইভেন্টটা which is for special children, special চিলড্রেনদের জন্য যে ইভেন্টটা সেটাতে আজকে আমি যেতে পারবো না, as I'm a little bit sick, যেহেতু আমি কিছুটা অসুস্থ। তাহলে এই অ্যাজ দিয়ে দুইটা সেন্টেন্স, এই সেন্টেন্সের ভিতরে আবার আরেকটা সেন্টেন্স ঢুকাইছি। ওর অবশ্য শেষের সেন্টেন্স ঢুকাইছে, আমি আগের সেন্টেন্সে ঢুকাইলাম এক্সট্রা ইনফরমেশন। সো এই হচ্ছে সেন্টেন্সের অ্যানালাইসিস। তো বড় বড় সেন্টেন্সগুলোর জন্য ঘাবড়ে যাওয়ার কিছু নাই, সেটার জন্য আপনারা আমার যারা জবের প্রিপারেশান নিতেছেন তারা BCS এর কোর্সে ভর্তি হয়ে যাবেন, 200 মার্ক এবং ব্যাংকের 100 মার্ক, এই 300 মার্ক মিলে একটা ব্যাচ ফিউচার ক্যাডার্স, সেটাতে যুক্ত হবেন। যারা IELTS academic purpose, professional purpose, তারা freehand writing কোর্সে ভর্তি হবেন। BCS এর কোর্সে যারা ভর্তি হবেন তাদের ফ্রি হ্যান্ডে ভর্তি হওয়ার দরকার নেই। তাছাড়া সবার জন্য আমার 3টা কোর্সের কম্বো প্যাকেজ আছে, যেমন ভোকাবুলারি, এই নিউজ পেপার থেকে বেসিক English, আর একটা হচ্ছে ট্রান্সলেশন, এগুলো রেকর্ডেড 120টা ক্লাসের রেকর্ড কোর্স। সো এগুলা সম্পর্কে জানতে Join English এ পেজে মেসেজ করলে হবে। ক্লাস ভালো লাগলে বেশি বেশি, তাছাড়া আপনি আমার ফ্রি ক্লাসগুলো দেখে নিজেকে ইমপ্রুভ করতে পারবেন। ক্লাস ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আজকের ক্লাস এই পর্যন্তই। Thank you so much.